ডিপ্রেশন থেকে বের হবেন কিভাবে? রাতের পর রাত ঘুম আসে না, ভোরের আলো কেমন যেন বিষণ্ণ মনে হয়, মনে হয় কেউ বুঝতে পারছে না আপনাকে, সব কিছুতে একরকম উদাসীনতা, জীবনটা কেমন যেন পাথরের মতো ভারী লাগছে। ডিপ্রেশন এমন এক অদৃশ্য শত্রু যা ধীরে ধীরে আপনার ভেতরটা ফাঁপা করে দিবে। আপনি হয়তো নিজেও বুঝতে পারছেন না কবে থেকে এই অন্ধকারের মধ্যে আটকে গিয়েছেন, কিন্তু প্রশ্ন হলো এখান থেকে বের হবেন কিভাবে? ডিপ্রেশন একটা নিঃশব্দ ধ্বংসযজ্ঞ। ডিপ্রেশনে ঠিক কেমন লাগে জানেন? একটা কালো মেঘের নিচে বসবাস করার মতো। আপনার চারপাশে সব কিছু স্বাভাবিক থাকলেও আপনি কিছুই অনুভব করতে পারেন না। সকাল বিকেল পার হয়ে যায়, কিন্তু সময়ের সঙ্গে আপনিও যেন কোথাও আটকে গিয়েছেন। একসময় ভালো লাগতো যে গান, এখন সেটাও বিরক্তিকর। কোনো কাজে আর উৎসাহ আসে না, মনে হয় এই যন্ত্রণা শেষ নেই। আর আশেপাশের মানুষজন, কেউ বলবে এত ভাবেন কেন, কেউ বলবে সবারই সমস্যা আছে, এ নিয়ে তো চিন্তা করার কি আছে, কেউ হয়তো বলবে বই পড়েন, ঘুরতে যান, ভালো হয়ে যাবেন। কিন্তু আপনি জানেন ব্যাপারটা এত সহজ না। তাহলে বের হওয়ার পথ কি? ডিপ্রেশন থেকে বের হওয়ার কোনো ম্যাজিক নেই, কিন্তু কিছু উপায় আছে যা আপনাকে ধাপে ধাপে এই অবস্থা থেকে বের করে আনতে পারবে। প্রথমত, ডিপ্রেশনকে স্বীকার করুন। নিজেকে বোঝান, হ্যাঁ আমি ডিপ্রেশনে ভুগছি, এটা আমার দোষ না, এটা একটা মানসিক অবস্থা, আমি এই অবস্থার ভিতর দিয়ে যাচ্ছি, কিন্তু আমি এখানে চিরদিন আটকে থাকবো না। ডিপ্রেশন লুকিয়ে রাখলে সেটা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। এটাকে মেনে নেওয়া মানে আপনি প্রথম ধাপে এগিয়ে গেলেন। একটা রুটিন তৈরি করুন। ডিপ্রেশন আপনার জীবন এলোমেলো করে দেয়, তাই সচেতনভাবে নিজের জন্য একটা রুটিন ঠিক করুন। প্রতিদিন একই সময়ে ঘুমানো, খাওয়া, হালকা ব্যায়াম করা, এসব নিয়ম মেনে চললে মন ধীরে ধীরে স্থিতিশীল হবে। ছোট ছোট লক্ষ্য ঠিক করুন, বড় কিছু করতে হবে না। আজ শুধু বিছানা গুছিয়ে রাখবেন, কাল হয়তো সামান্য একটু হাঁটাহাঁটি করবেন। এভাবেই ধাপে ধাপে জীবনকে স্বাভাবিক করার চেষ্টা করুন। শরীরকে সুস্থ রাখুন। ডিপ্রেশন শরীরকেও দুর্বল করে তোলে। প্রতিদিন অন্তত দশ মিনিট রোদে বসুন, হালকা ব্যায়াম করুন, পুষ্টিকর খাবার খান। শরীর ভালো থাকলে মনও ধীরে ধীরে ভালো হবে। ঘুমাতে হবে যেভাবেই হোক। ডিপ্রেশনে থাকলে ঘুম আসে না, আর ঘুম না হলে ডিপ্রেশন আরও বেড়ে যায়। একে বন্ধ করতে হবে। মোবাইল, টিভি সব দূরে রাখুন। প্রতিদিন একই সময়ে ঘুমানোর অভ্যাস করুন। আনন্দ খুঁজুন যদি সম্ভব হয়। এ মুহূর্তে কিছুই ভালো লাগবে না, তবুও চেষ্টা করুন এমন কিছু করার যা একসময় আপনার আনন্দের কারণ ছিল। হয়তো পুরানো গান শোনা, একটা বই পড়া বা জানালার বাইরে তাকিয়ে কিছুক্ষণ বসে থাকা। কারোর সঙ্গে কথা বলুন। ডিপ্রেশন আপনাকে একা করে দেয়, কিন্তু আপনি একা না। কাছের বন্ধু বা পরিবারের কাউকে বলুন আমি ভালো নেই, একটু শুনবে, একটু বুঝবে আমার সিচুয়েশান। কথা বললে সব সমস্যার সমাধান হয়ে যাবে না, কিন্তু অন্তত বোঝা কিছুটা হালকা লাগবে। এই অন্ধকার চিরদিন থাকবে না। আজ হয়তো মনে হচ্ছে এই যন্ত্রণা কোনোদিন কমবে না, কিন্তু বিশ্বাস করুন ধীরে ধীরে সব বদলে যাবে। একদিন ভোরবেলা ঘুম থেকে উঠে দেখবেন বাতাসটা আগের চেয়ে একটু হালকা লাগছে। সূর্যের আলো গায়ে পড়লে মনে হবে এই উষ্ণতাটুকু যেন বহুদিন পর সত্যি করে অনুভব করতে পারছেন। ধীরে ধীরে বুকের চাপা ভারটাও কমবে, আবার প্রাণ খুলে শ্বাস নিতে পারবেন। এই অন্ধকার রাতও কাটবে, ঠিক যেমন প্রতিটি রাতের শেষে সূর্য ওঠে। হয়তো একদিনে সব বদলে যাবে না, কিন্তু প্রতিটি নতুন সকাল আপনাকে একটু একটু করে সামনে এগিয়ে নিয়ে যাবে। তাই আজ শুধু নিজেকে বলুন, আর একটা দিন পার করলেই হলো। এক সময় দেখবেন সেই আর একটা দিন একে একে জুড়তে জুড়তে এক নতুন জীবনের দিকেই নিয়ে গেছে আপনাকে, যেখানে অন্ধকার নেই, আছে আলো আর বেঁচে থাকার তৃপ্তি।